কাছে টানে, যদিও ছোট থেকেই অনেক কোলে পিঠে মানুষ করছে, অনেক সময় অনেক শাসনের কথা বলি, কিন্তু অন্তরের মধ্যে আছে অত্যন্ত মহাব্বত। কিন্তু আল্লাহর ওলি তাকে ভালোবেসে গেছেন, মহাব্বত করে গেছেন। ওই জন্যে আমাদের নায়েবে আমির জমিয়ত যাকে বানাইছে তাকেই এই দোয়া পরিচালনা করার জন্য আমরা সবিনয় অনুরোধ করতেছি। এখন আমাদের এই সবাই যে আমরা আল্লাহ আল্লাহ করবো একটা সংগঠনের মাধ্যম দিয়ে, আগেকার আল্লাহর ওলিদের সংগঠন ছিল না, আমরা সংগঠন এই জন্য করতেছি যে আপনি যদি সংগঠনের কথা আরেকজন আবার আপনাকে ডাকবে, যাই সেটা করেন ওইটা করেন, কি কথা ঠিক কিনা? আমি তো বড় সংগঠনের মানুষ, আপনারা আমার খবর জানেন। আমার ভাই ছিলেন এমপি জমির আহমদ, আমি তো আজ থেকে সাতাশ বছর আগে এমপি হই, আমাকে যেভাবে ধরছিল আমার থানার লোক, কিন্তু আল্লাহর ওলির দোয়া আল্লাহ আমাকে হেফাজত করছেন। দুনিয়ার ইজ্জত সম্মান আমার দরকার ছিল না। আজ আমার মতো কুকুরকে আল্লাহ রসুল তৈরি করে আপনাদের সামনে দাঁড় করা দিচ্ছেন, বসা দিচ্ছেন, এটাই সবচেয়ে বড় পাওয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন এই দোয়ার মাধ্যমে এই তিন দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের সমাপ্তি হয়ে যাবে। হতে পারে কারো জীবনে হায়াতের সমাপ্তি হতে পারে। আমি বেশি কথা আপনাদেরকে বলবো না। আমি সহ ডাক্তার জিয়াউল ভাই, মৌলানা হারুনুর রশিদ, কারি রমজান, আমরা যে কয়জন এই মাহফিল পরিচালনার জিম্মাদারি কর্তৃপক্ষ তথা আল্লাহর অলি দয়গণ আল্লাহর অলিগণ অর্পণ করেছিলেন, আমাদের এহেন পরিচালনার মধ্য দিয়ে অনেক ত্রুটি, অনেক ভুল হয়ে গেছে। আপনারা হয়তো কষ্ট পেয়েছেন, আপনাদের কাছে ক্ষমা চাই। আল্লাহর অলি allamarosulpuri রহমাতুল্লাহ আলাইহি তিনার রোহানি দোয়া আমাদের সকলের প্রতি যেন সর্ব অবস্থায় অব্যাহত থাকে। তিনার মাকামকে জান্নাতে আল্লাহ হাজার গুণে, লক্ষ গুণে, কোটি গুণে, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন গুণে বাড়ায় দেন। সবাই বলি আমিন। আমি গুনাহগার আগামী বিশ তারিখ ভোরে আল্লাহর বাইতুল্লাহ নবীজির রওজায়ে আতহারের উদ্দেশ্যে রওনা দিব। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার এই আল্লাহ পাকের বাইতুল্লাহ যাওয়াকে সহজ করে দেন, ওমরাকে কবুল করেন। মদিনার রওজায় আপনাদের সকলের সালাম পৌঁছে দেব, সেই সাথে আপনাদেরকেও আল্লাহ পাক যেন কবুল করেন। এই জমিয়ত সালেকিন সিলসিলা এনেছেন আল্লাহর ওলি বুজুর্গদের allamarosulpuri রহমাতুল্লাহ আলাইহির এক দুই চোখের একটা চোখ, এই চোখটা যেন আমাদের মাঝে দীর্ঘদিন যুগের পর যুগ থাকেন, সুস্থতার সাথে আল্লাহ পাক রাখেন। allamarosulpuri রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা আমাদের মোহতারাম একমাত্র ভগ্নিপতি ভাই, তাকে যেন আল্লাহ সুবহানাহু তাআলা allamarosulpuri রহমাতুল্লাহ আলাইহির অন্তরের মধ্যে, কলবের মধ্যে যে নিয়ামত দিয়েছিলেন সেই নিয়ামত যেন কোনো অংশে না রাখেন, পরিপূর্ণ করে দেন। সকলে বলি আমিন। দোয়া চেয়ে ক্ষমা চেয়ে আপনাদের কাছ থেকে কিছু সময়ের মধ্যে আমরা সবাই চলে যাব। এক্ষুনি আমাদের সম্মুখে আজকের এই মাহফিলের সমাপনী বিদয়ী কথা, বিদয়ী বাণী আমাদেরকে দেবেন এবং আজকের মাহফিলের আখেরি মোনাজাত পরিচালনা করবেন জমিয়াতুস সালিকিন সিলসিলায়ে নেসারির সম্মানিত নায়েবে আমিরে জমিয়াত allamarosulpuri রহমাতুল্লাহ আলাইয়ের একমাত্র জামাতা allamarosulpuri রহমাতুল্লাহ আলাইয়ের সুযোগ্য খলিফা আমাদের মোহতারাম ভাই আলহাজ আবু মোহাম্মদ abdullayousufi সাহেব দামাত বারাকাতুহুম। আমি হজরতকে তেনার মূল্যবান বাণী তথা দোয়া পরিচালনার জন্য, ও তার পূর্বে তার পূর্বে ভুলে গেছি আমি, দুঃখিত। তার পূর্বে আমাদের মোহতারাম ভাই যিনি অক্লান্ত পরিশ্রম allamarosulpuri রহমাতুল্লাহ আলাইয়ের জীবদ্দশায় তিনার সংগঠনের সব জায়গায় দিয়েছেন, যে মানুষটাকে আল্লাহ সুবহানাহু তাআলা ইলম আমল দ্বারা, ইলম আমলের নিয়ামত দ্বারা ভরপুর করেছেন, তিনি হলেন আমাদের মোহতারাম ভাই আলহাজ প্রফেসর আব্দুল কাদের ভাই। আমি যাকে সময় অসময় অনেক কথা বলি, অনেক দাবি দেওয়া পেশ করি, অনেক বিরক্ত করি, একটু বিরক্ত হয় না। আমাদের মোহতারাম জমিয়াতুস সালিকিন সিলসিলায় নেসারের সম্মানিত নাজমে জমিয়াত সেক্রেটারি জেনারেল আলহাজ প্রফেসর আব্দুল কাদের সিদ্দিকী ভাই, উনি কথা বলবেন, তারপরে দোয়া হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যেই মহান আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে এই তিন দিনের মিলন মেলায়, ইশকের মেলায় আমাদেরকে আল্লাহওয়ালাদের সহবতে, আশিকিন জাকিরিনদের সহবতে শরীক হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আমরা শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম জনাবি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি উম্মতের কান্ডারি, উম্মতের দরদি, রহমতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের এই ফেব্রুয়ারির যে তিন দিনব্যাপী প্রোগ্রাম, আজকের হলো আখিরি মোনাজাত। এই মাহফিল পরিচালনা আসলে যেভাবে করা দরকার, এই গুরু দায়িত্ব আমার মতো অযোগ্য ব্যক্তির জন্য করা আসলে সম্ভব না। যতটুকু আল্লাহ তাআলা মেহেরবানি করেছেন, যতটুকু চেষ্টা করেছি, আসলে এটাও যথেষ্ট মোটেও নয়, কারণ আপনাদের অনেক কষ্ট হয়েছে। আর এই দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের বর্তমান মোহতারামা আমিরে জমিয়ত তিনিও এর আগে বলেছেন, আসলে দায়িত্বের খাতিরে অনেক সময় অনেকের সাথে ওই রাখালি ভূমিকা পালন করতে হয়, কারণ যদিও মন থেকে চায় না, অনেক সময় শক্ত কথাও বলতে হয়। আমার কথার দ্বারা, আমার আচরণের দ্বারা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই। এটাকে পরিচালনা করার জন্য যে ধরনের যোগ্যতা দরকার, আল্লাহ তাআলা আমরা এই সংগঠনের সাথে যারাই সম্পৃক্ত আছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সেই যোগ্যতা দান করেন। আপনারা এখানে এসে আমি বিশ্বাস করি এখানে প্রত্যেকের ভিতরে আল্লাহ তাআলা কেউ মাহরুম হন নাই। আমাদের যে ভাণ্ড কলব, সেখানে আল্লাহ তাআলার অনেকের নূর দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। এই নূরের বাতি আমাদের জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নূরের বাতি যেমন জ্বালিয়েছিলেন, এবং সেই সিলসিলা, সেই ধারাবাহিকতায় আমাদের হযরত রহমতুল্লাহ আলাই বাংলার আনাচে কানাচে কত কষ্ট করে এই দিনের আলো, এই প্রেমের বাতি জ্বালিয়ে দেওয়ার জন্য কষ্ট করে আনাচে কানাচে ঘুরে বেরিয়েছেন, দিনের দাওয়াত পৌঁছিয়েছেন। কি দরকার ছিল? আমি আমার ইবাদত বন্দিগি আল্লাহকে নিয়ে তো আমি ব্যস্ত থাকতে পারি, মানুষের জন্য কেন এত দরদ? যেই দরদটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেই দরদটা প্রত্যেকটা আল্লাহওয়ালাদের অন্তরের ভিতরে এসে যায়। চায় না যে দুনিয়ার কোনো বান্দা তারা জাহান্নামী হয়ে যাক।
আল্লাহওয়ালাদের অন্তরে এত ব্যথা, সেই ব্যথার কারণে শুয়ে থাকতে পারে না, বসে থাকতে পারে না, শত কষ্ট হলেও তারা ছুটে ছুটে যায় দাঁড়ে দাঁড়ে। আর এই দায়িত্ব আমাদের প্রত্যেকের উপর কিন্তু আমাদের হযরত রহমতুল্লাহ আলাইহি অর্পণ করে গেছেন। এরা আমরা দায়িত্ববোধ নিয়ে আমরা নিজ নিজ এলাকায় চলে যাব। হালকা জিকির, মাসিক ইজতেমা, এগুলোতে আমরা শরিক হব। পথ বুলা বান্দাদেরকে আল্লাহর দিকে জুড়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। কেউ ঘরে বসে থাকবো না, আমরা আমাদের মেহনত চালিয়ে যাব। কি বলেন? ঠিক আছে, আমরা সবাই ওয়াদাবদ্ধ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আগামী তিন দিন যে মাহফিল, বার্ষিক wazmahfil ও হালকা জিকির, তেরো চোদ্দ পনেরোই নভেম্বর, সেই মাহফিলে আমরা বেশি বেশি লোকদেরকে দাওয়াত দিয়ে এই মাঠটাকে যেন ভরপুর করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। এখন থেকে আমরা বেশি বেশি আরো কাজ করব। আমাদের সব কাজবাজগুলো সকাল সন্ধ্যায় যে কোনো ত্যাগের বিনিময়ে আমরা আদায় করব। এটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আর যে একটা সিদ্ধান্ত হয়েছে, আমাদের প্রতি ইংরেজি মাসের শেষ শুক্রবার মাসিক ইজতেমা হয়, কেন্দ্রীয় মাসিক ইজতেমা। রমজানের বিষয়টা আলাদাভাবে চিন্তা ভাবনা করে তারিখটা নেওয়া হয়, ওটা শেষ শুক্রবার হিসাব করা হয় না। তো আমাদের যে শুরার বৈঠক, সেখানে আমরা আলোচনা করে রমজানের মাসিক ইজতেমা এবং লেসানি এতেকাব মাঝামাঝি, রমজানের মাঝামাঝির সময়ে করা হয়েছে এবং সেই তারিখটা হলো চোদ্দ, পনেরো, ষোলো ও সতেরোই মার্চ মাসিক ইজতেমা শুক্রবার। আর শুক্রবার থেকেই আবার বাদ মাগরিব থেকে লেসানি এতেকাব হবে। সুতরাং চোদ্দ, পনেরো, ষোলো, সতেরোই মার্চ শুক্র, আচ্ছা ওইটা রমজানের এটা মাঝামাঝি বললাম এই কারণে, তেরো হতে পারে, চোদ্দ হতে পারে, এই জন্য মাঝামাঝি বললাম। তবে ইংরেজি মাসটাকে আমরা তারিখটাকে মনে রাখবো এবং কার কার নিয়াত আছে সেই লেসানি এতেকাফে আমরা শরিক হতে পারি।
কাদের নিয়াত আছে?
আমরা একটু হাত উঠাই। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমাদের জানে মালে বরকত দান করো, সকল প্রকার বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত রাখো। আমি আপনাদের কাছে আবার শেষবারের মতো আমার অযোগ্যতা, আমার ভুল ত্রুটির জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে এবং আপনাদের কাছে দোয়া চেয়ে আমার এই সমাপনী বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুরের ছেলেদের মধ্যে কেউ বলবি?
আলহামদুলিল্লাহ, এখন বিদায় মোনাজাত, আখেরি মোনাজাতের মাধ্যমে আমাদের এই কাঙ্ক্ষিত ঐতিহাসিক তিন দিনব্যাপী তাফসিরুল কোরআন তথা ইসলামী মহাসম্মেলন জমিয়াতুস সালিকিন সিলসিলায় নেসারি তানজিলুল কোরআন ঝিনাপাড়া মাদ্রাসার এই বেহেশতের বাগানের সমাপনী ঘটে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ বরকত ও কবুল লিয়াত আমাদেরকে দান করেন। পরিপূর্ণ বরকত নিয়ে আমরা যেন যে জমিনে হায়াতে যতদিন বেঁচে থাকি কাজ করতে পারি, সবাই বলে আল্লাহুম্মা আমিন। এক্ষুনি আমাদের সম্মুখে allamarosulpuri রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা, একমাত্র জামাতা আমাদের মোহতারাম ভাই allamarosulpuri রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা আলহাজ হাফেজ মাওলানা মুফতি আবু abdullayousufi সাহেব দামাত বারাকাতুহুম, নায়েবে আমিরে জমিয়াত হজরত, তিনি আখেরি মোনাজাতের মাধ্যমে বিদায়ী নসিহতের মাধ্যমে আজকের মাহফিলের সমাপ্তি ঘটাবেন। আমরা হজরতকে অনুরোধ করছি।
শুকনোর মাছ যেরকম পানি পেলে আনন্দ বোধ করত, শুকনো মাছের মতো পানি পেয়ে আমিও আপনাদেরকে পেয়ে আনন্দ বোধ করতেছিলাম, খুশি হয়েছিলাম। তো যখন বিদায়ী ঘন্টা বাজে তখন কলিজা ছিঁড়ে যায়। যদি কোনো নিয়ম থাকতো সবসময় আপনাদের সাথে থাকি, তাহলে হয়তো থাকতে পারতাম। এই বিশাল আয়োজন, কথা বাড়াবো না, বিশাল আয়োজন আয়োজন করতে গিয়ে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে আমাদের কর্মীরা কত যে কষ্ট করে, এটা হয়তো আমি বাড়িতে বসে ওই রকম উপলব্ধি করতে পারবো না। তারপরেও কিছু কিছু হলেও বোঝা যায় যে কর্মীদের কত কষ্ট হয়, আপনাদের কত কষ্ট হয়। একজন সাধারণ মানুষকে এই পথে ডেকে নিয়ে আসতে কত কষ্ট হয়। এই কষ্টর প্রতিদান আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন ইনশাআল্লাহ, ব্যথা যাবে না। এই জন্য এই কষ্টগুলো করে করে হ্যাঁ আল্লাহর ওলির হাত ধরে যেন আমরা আজীবন চলতে পারি, এই ওয়াদাবদ্ধ আমরা হব ইনশাআল্লাহ। বাকি এই mahfil পরিচালনার ক্ষেত্রে আমাদের মাদ্রাসার আসাতিজায়ে কেরাম অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের জন্য আমরা দোয়া করব। গ্রামবাসী আছে, তারাও আপনাদের জন্য অনেক কষ্ট স্বীকার করেছে। সর্বস্তরের এলাকাবাসী, তাদের জন্য আমরা দোয়া করব। আমাদের মুহতারাম আমির জমিয়ত হযরত, ওনার জন্য আমাদের বেশি বেশি দোয়া করা দরকার। আল্লাহ তাআলা একটা নিয়ামত দিয়েছিলেন allamarosulpuri রহমতুল্লাহি আলাইহি, সেটাকে হারিয়েছি। ওনার ইচ্ছা কি, ওনার চাহাত কি, ওনার চাওয়া কি, শেষ পর্যন্ত আমরা দেখেছি। উনি মানুষের দ্বারে দ্বারে গিয়ে নবীওয়ালা কাজগুলো করে গেছে। শেষ মাহফিলেও জীবনের শেষ সিংড়াতে নেশানি ইতিকাফের mahfil, কত আদর, কত মোহাব্বত। হ্যাঁ, গরম, এত গরম, তারপরেও তিনি ছুটে গিয়েছেন। আবার শেষে বলছেন, একবার তো বলেই ফেললেন যে আমার কষ্ট হচ্ছে, মুসাফা করব না। আবার বলে কি জানেন, আমার রুহানি সন্তানরা এসেছে, হাত বাড়াই দিয়ে বলে দে, ঘোষণা দে, আমি মুসাফা করব। কে জানতো এটাই জীবনের শেষ মুসাফা হবে। এই জন্য আমাদের মুর্শিদের জন্য দোয়া করবো আমরা ইনশাআল্লাহ। মুর্শিদের এক চক্ষু শৈলকুপাতে বগুড়ার হুজুর মাওলানা ইসরাইল হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার খানকায় আগামী চব্বিশ তারিখ mahfil, ফরিদপুর, কামারখালী, কুষ্টিয়া, যশোর, মাগুরা এই সমস্ত এলাকার ভাইরা আমরা যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটু দরুদ শরীফ পড়ি, আর কোনো কথা আছে? রোজার মানে ইফতারের সময়সূচি, অর্থাৎ মাদ্রাসার ক্যালেন্ডার নাকি রোজার ক্যালেন্ডার রসিদ বই নিয়ে যাবেন।
আমরা সবাই জিনাপাড়া মাদ্রাসা, ওই যে আমাদের আমির জমিয়ত হযরত হযরতের বড় সাহেব যারা আমার উস্তাদজি ওই কোনায় বসা আছে, ক্যালেন্ডার আছে, ইফতারি করতে লাগে, সময়সূচি দেখা লাগে, তারপরে রোজার মধ্যে মানুষ যাকাত দেয়, ফিতরা দেয়, এগুলো আদায় করে এই মাদ্রাসার দিকে আপনারা খেয়াল করবেন, নিয়ে আসবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। ঠিক আছে, আর কোনো কথা আছে? اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين. ربنا يا ربنا يا ربنا آتنا مقصودنا مطلوبنا. হাত উঠাইলাম গো আল্লাহ তোমারই পাক দরবারে, মাফ করিয়া দাও গো আল্লাহ দিনের নবীর খাতিরে। আমরা পাপী, আমরা তাপী, আমরা বড় গুনাহগার, মাফ করিয়া দাও গো মাওলা, তুমি যে মোদের গাফার। ও দয়ালু দাতা মেহেরবান আল্লাহ, আমরা তো আসি নাই, তুমি আমাদেরকে নিয়ে এসেছো। আমাদেরকে যেহেতু নিয়ে এসেছো এশকের বাগানে, আমাদের কলমখানা নূর দ্বারা ভরে দাও। আমাদেরকে যেহেতু নিয়ে এসেছো, আমাদেরকে মাফ না করে পারবে।
মাবুদ রে, মজমাখানাকে কবুল করে নাও, একটা মানুষও খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার পাগলেরা কি চায় তুমি তো জানো। তোমার মহাব্বতের আগুন দাও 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 করিয়া জ্বালাইয়া দাও, তোমার আশকের আগুন জ্বালাইয়া দাও, তোমার মহব্বতের আগুন জ্বালাইয়া দাও। মাবুদ, গত mahfil থেকে নিয়ে পর্যন্ত যত মুর্দেগান, যত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরে মাফ করে দাও। মাবুদ, এই গ্রামবাসীকে কবুল করিয়া দাও, এই গ্রামবাসীকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাখানাকে কবুল করিয়া দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার আসাতিজা ইকরামকে কবুল করিয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকেই কবুল করিয়া দাও। যার জন্য তোমার ডাকা শিখেছি, যার জন্য তোমাকে ডাকা শিখলাম, আমার দরদের মুর্শিদের কবরকে নূরে মুনাওয়ার করিয়া দাও। আর কেউ ডাকে না বাবা কেমন আছো, আর কেউ ডাকে না, আর কেউ খোঁজ নেয় না, বাবা কোথায় আছো? মুর্শিদের কবরকে নূরে মুনাওয়ার। ইয়া আল্লাহ, মুর্শিদের রেখে দেওয়া কাজকে আমাদের দ্বারা আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মুহতারাম আমির শরীয়ত আর এতিম করিও না আল্লাহ, আর এতিম করিও না আল্লাহ। মাবুদ রে, মুহতারাম হযরতের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, সুস্থতার জিন্দেগি ভিক্ষা দাও। ইয়া আল্লাহ, সুস্থতার জিন্দেগি ভিক্ষা দাও। মাবুদ রে, তুমি ছাড়া কেমনে থাকবো অন্ধকার কবরে? তুমি আমাদের আপন হইয়া যাও, আমাদেরকে তোমার আপন বানাইয়া দাও। দাও মাবুদ দাও, কে কি চাই তুমি দিয়েই দাও আল্লাহ, কে কি চাই তুমি দিয়েই দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আমার মুহাম্মদকে কবুল করে আমার মুহাম্মদকে সকলকে কবুল করিয়া আমাদের দায়িত্বশীল যারা, বিশেষ করে ঢাকার আমির সাহেব, আমাদের মোহতারাম, আমাদের সম্মানিত নাজিমে জমিয়ত ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। হযরতের খলাফা যারা আছেন তাদের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ, তাদেরকে সুস্থ রাখো আল্লাহ। আল্লাহ তাদেরকেও কবুল করিয়া লও, তাদেরকেও কবুল করিয়া লও। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।